বাবুই পাখির ডাকি বলেছে চড়াই। বন্ধুরা, আমার হাতে কি দেখতে পাচ্ছেন আপনারা? সেই কিন্তু বাবুই পাখির বাসা। আমার পাশে একটি নারকেল গাছ এবং তাল গাছ আছে, যেখানে কিন্তু অসংখ্য বাবুই পাখির বাসা রয়েছে। এখনও কিন্তু সেই বাবুই পাখি বাসা তাদের বুনে চলেছে। বাবুই পাখির মধ্যে একটা গুণ আছে, যেটা বাবুই পাখি কিন্তু খুব শখ, মানে বাবুই পাখির মধ্যে একটা শখ আছে। যেমন মানুষের একটা ঘর সাজানোর প্রবণতা রয়েছে, সেরকম এই পাখিরও কিন্তু একটা তাদের ঘরকে সুন্দর পরিপাটি করে রাখার একটা প্রবণতা আছে। ঘরের মধ্যে রাত্রে কিভাবে আলোকিত হয় এবং আলাদা দোল খাওয়ার জায়গা, বসার জায়গা, ডিম পাড়ার জায়গা, এগুলো কিন্তু এই বাবুই পাখির মধ্যে দেখা যায়। দেখুন, অসাধারণ কিন্তু বাবুই পাখির বাসা। আর অলরেডি পাখিগুলো, এই দেখুন পাখিটা তারের মধ্যে বসে আছে, মুখে এনেছে কিছু খাবার বা কোনো এখনও হয়তো বাসা বানাচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে এরা বাসা বানায় এবং সারা দিনটা কিন্তু এই কাজেই ব্যস্ত থাকে। তাদের সঙ্গীদের খুশি রাখার জন্যে এই কাজ কিন্তু পুরুষ বাবুই পাখি করে থাকে, মানে বাসা বানানোর পুরো কাজটাই কিন্তু পুরুষ বাবুই পাখি করে থাকে। এখন গ্রাম বাংলায় অনেক জায়গাতেই এখনও দেখা যায়, কিন্তু এটা আমার বাড়ির পাশেই। আগে কিন্তু প্রচুর হতো, এখন প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এই বাবুই পাখির বাসা কিন্তু এখন আর সচরাচর গ্রাম বাংলায় দেখা যায় না, অনেক কমই দেখা যায়। কি নিখুঁত এই বুনন। এবং বাবুই পাখির একটা কথা প্রচলিত আছে, বাবুই পাখিরা নাকি এই বাসার ভেতর আলো জ্বালিয়ে থাকে রাত্রিবেলা। হ্যাঁ, জোনাকি পোকা রেখে আলো জ্বালিয়ে থাকে। তো সেটাই আমি আজকে দেখব। আমি একটা বাসা পেয়েছি, গাছ থেকে পড়ে গিয়েছিল। আপনাদের একটু দেখাই এই বাসার ভিতরটা কতটা বোঝা যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না। এই বাসার ভেতরেই কিন্তু বাবুই পাখি কাদা রাখে এবং কাদা রাখার পর জোনাকি পোকা ধরা ধরে এনে তার মাথাগুলো এই কাদার মধ্যে আটকে দেয়, যার ফলে যে জোনাকি পোকায় যে আলো হয় সেই আলো কিন্তু এই ঘর আলোকিত করে রাখে। কি অসাধারণ ব্যাপার না? আর সবথেকে বড় ব্যাপার, ওইটুকু একটা ছোট পাখি তার ঠোঁট দিয়ে কত দিন ধরে এই এক একটা বাসা তৈরি করে। এক সময় এই বাসা কিন্তু ঝড়ে পড়ে যায়, আবার এমনি পড়ে থাকতেও দেখা যায়। মেন কারণ যেটা ঝড়ে তো পড়েই, তার সাথে কিন্তু অনেক সময় পাখি মানে বাবুই পাখি নিজেরাও তাদের বাসা ভেঙে দেয়। কারণ অনেকেই তো জানেন যে পুরুষ পাখি বাসা তৈরি করে এবং স্ত্রী পাখি সেই বাসায় এসে ডিম পাড়ে বা সঙ্গী খোঁজার জন্যে স্ত্রী পাখি আসে সেই বাসায়। এবার এসে যদি দেখে সেই বাসা তাদের পছন্দ হয়নি, সেই বাসা ছেড়ে কিন্তু আবার অন্য বাসার উদ্দেশ্যে স্ত্রী পাখি রওনা দেয়। তখন পুরুষ পাখি তার রাগে সেই বাসা কিন্তু ভেঙে দেয়। কি অদ্ভুত রীতি ভাবুন একবার। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের একদম ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশানটা অন করে দিন। আবার দেখা হবে নতুন জিনিস নিয়ে নতুন কোনোখানে। বাই বাই বন্ধুরা।